আমাকে ছিনতাই করছে।
আরে টাকা পয়সা হাইতে।
আমার টাকা পয়সা
লাগে
আমার টাকা পয়সা ছিনতাই করে নিচ্ছে।
দিনে দুপুরে জাতীয় সড়কে দুষ্কৃতীদের হাতে আহত হলেন ব্যবসায়ী। দিনে দুপুরে জাতীয় সড়কে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত কয়েকজন দুষ্কৃতীরা জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়ে পাঁশকুড়ার দিকে পালানোর সময় ব্যবসায়ী চিৎকার করে। ফিল্মি কায়দায় চলন্ত গাড়িতে দুষ্কৃতীদের সঙ্গে রীতিমতো লড়াই করে। ব্যবসায়ী চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়, পিছনে কোলাঘাট থানার পুলিশও ধাওয়া করে। ব্যবসায়ীর নাম কৃষাণু সামন্ত, বাড়ি বর্ধমান জেলা দেবীপুর থানার মেমারিতে। আহত ওই ব্যবসায়ীকে কোলাঘাট থানার পুলিশ উদ্ধার করে কোলাঘাটের পাইকপাড়ি হাসপাতালে ভর্তি করেছে। কোলাঘাট থানার পুলিশ কোলাঘাট থানার হলদিয়া মেচেদা রাজ্য সড়কে বুড়ারিতে ওই গাড়িটি এবং গাড়ির চালককে আটকও করেছে। গাড়িতে থাকা মূল অপহরণকারীরা পালিয়ে গিয়েছে। কোলাঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি রাজকুমার কুণ্ডু জানান, বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারি গ্রামের ইন্টেরিয়র ব্যবসায়ী ব্যবসার সূত্রে কিছু জিনিসপত্র কিনবার জন্য নগদ 3 লক্ষ টাকা নিয়ে যাওয়ার সময় একদম ভর দুপুরে কোলাঘাট থানার জিয়াদা গ্রামে মুম্বাই রোডে কয়েকজন দুষ্কৃতী ব্যবসায়ী কৃষাণু সামন্তের গাড়ি আটকে কৃষাণু সামন্তের গাড়ি থেকে জোর করে বের করে অপহরণকারীরা গাড়িতে তুলে তাদের গাড়িতে নিয়ে পাঁশকুড়ার দিকে পালাতে থাকে। সেই সময় গাড়িতে ব্যবসায়ী কৃষাণু সামন্ত চিৎকার করতে থাকে। সেই চিৎকার শুনেই মুম্বাই রোডে কর্মরত পুলিশের গাড়ি তাড়া করে। ওই সময় ফিল্মি কায়দায় ব্যবসায়ীর সঙ্গে অপহরণকারীদের সঙ্গে চলন্ত গাড়িতে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়। সুযোগ বুঝে ব্যবসায়ী টাকার ব্যাগটি নিয়ে চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়। তারপরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে কোলাঘাট থানার পুলিশের হাতে তুলে দেয় এবং এই ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। তবে আহত ও আতঙ্কিত ব্যবসায়ী কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ পালিয়ে যাওয়া বাকি অপহরণকারীদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে। Bureau report, News Bangabarta.
এই বড়দা ছিনতাই হয়ে গিয়া ওই দিন দৌড়া ভাই, ছিনতাই ছিনতাই। চলো চলো চলো, দেখছি জিয়া বড়।
আমাকে ছিনতাই করছে, আমাকে ছিনতাই করছে,
চলো, তোমার বর্দাবাদ থেকে আমি আসতেছি।
আমাকে ছিনতাই করছে, আমার টাকা পয়সা
আপনার
হ্যাঁ,
টাকা লাইনি তো, তাহলে ঠিক আছে না তুমি বাবা, আর কোনো চিন্তা নেই, আর কোনো তোমার চিন্তা নেই। আরে টাকা পয়সা হাইতে।
আমার টাকা পয়সা আমার টাকা পয়সা ছিনতাই করে নিচ্ছে।
আচ্ছা তুমি ওইখানে বসো, পারেনি তো ওইখানে বসো। না, তোমার অসুবিধা নেই কিছু।